আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি অবস্থান করছি আমার আঙ্গুর প্রজেক্ট 2-তে। তো আজ নভেম্বরের 13 তারিখ। তো এই সময় এসেও আমার বাগানের যে বর্তমান অবস্থা সেটা সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিব এবং অনেকে জানতে চান প্রুনিংয়ের সঠিক সময় কখন এবং প্রুনিংটা কিভাবে করতে হয়, তো সে সম্পর্কে আপনাদেরকে কিছুটা জানানোর চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। তো শুরুতেই আপনাদেরকে দেখাতে চাই আমার বাগানের বর্তমান যে পরিস্থিতি, কোন অবস্থায় আছে। অনেকে গ্রুপে ছবি এবং ভিডিও পোস্ট করছেন, অনেকের গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতার নিচের দিকটা হলুদ বর্ণের যে মরিচা এটা দেখা যাচ্ছে। এটা মূলত ছত্রাকের আক্রমণ, এই সময় এটা স্বাভাবিক। তবে এটা সম্পূর্ণ নির্মূল করা যায় নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করার মাধ্যমে। যেমনটা দেখতে পাচ্ছেন আমার বাগানের এই ছত্রাকের আক্রমণ নাই বললেই চলে, কোনো কোথাও কোনো পাতায় আপনারা দেখতে পাবেন না। তো এই বছর যে পরিমাণ বৃষ্টিপাত বাংলাদেশে হয়েছে তাতে গাছগুলা এখনো পর্যন্ত এই অবস্থায় আছে, এটাই আলহামদুলিল্লাহ আমাদের জন্য অনেক। তো আমার বাগানের প্রতিটা গাছগুলাই ফল দেওয়ার জন্য একেবারে প্রস্তুত, প্রতিটা গাছ পরিপক্ক হয়েছে এবং এই বাগানেই ব্যাপক ফল হয়েছিল কিছু গাছে, আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন। তো বর্তমান গাছগুলা আরও বেশি স্বাস্থ্যবান। তো আশা করছি আগামী বছর আমরা প্রতিটা গাছ থেকে ব্যাপক হারে ফল নিতে পারবো ইনশাআল্লাহ। তো প্রুনিংয়ের যে বিষয়টা, প্রুনিং কিভাবে কোথা থেকে করবেন, তো আপনারা যদি আমার এই গাছটা লক্ষ্য করেন দেখবেন আমি শুরু থেকে একটা মাত্র ডাল উঠিয়েছিলাম মাচা বরাবর এবং সেখান থেকে মোট 4টা শাখা আমি নিয়েছি। যেমনটা দেখতে পাচ্ছেন এইদিকে একটা, এই যে এইদিকে দুইটা, এটা 3 নম্বর এবং এটা চতুর্থ নম্বর। তো আমি প্রতিটা গাছ 3 থেকে 3.5 ফিট পর্যন্ত রেখেছি, দেখতে পাচ্ছেন এটা ওখান থেকে কেটে দেওয়া। তো প্রুনিং মূলত করবেন সেটা হচ্ছে, যেহেতু আমার এই মেইন ডালের এই গেটগুলো থেকে কোনো সাইড ব্রাঞ্চ বের হয়নি, তো এই সাইড ব্রাঞ্চগুলো যদি এখান থেকে বের করতে হয় এবং এখান থেকে যদি ফল নিতে হয় তাহলে ঠিক এই যে শেষ বরাবর এখান থেকে আমি প্রতিটা গিট থেকে কেটে দিব, শুধুমাত্র মেইন ডালটাই থাকবে। এবং যখন প্রুনিংয়ের পরবর্তী সময় ডরমেক্স ব্যবহার করব, প্রতিটা গিটে যদি ডরমেক্স আমি ব্যবহার করি, প্রতিটা গিট থেকেই নতুন কুশি বের হবে এবং সাথে ফুল ফল আসবে। আশা করি প্রুনিং সম্পর্কে আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন। এমনইভাবে প্রতি যে চারটা ডাল আমি রেখেছি, চারটা ডাল একইভাবে আমি প্রুনিং করব এবং ডরমেক্স লাগিয়ে দিব। তো আপনারা রেজাল্ট অবশ্যই সামনে দেখতে পাবেন। আমি প্রতিটা গাছ চেষ্টা করেছি চারটা মাত্র ডাল রাখার জন্য, কোথাও কোথাও তিনটা আছে। তো একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব 6 থেকে 7 ফিট এবং আপনার গাছের যে সাইড ব্রাঞ্চগুলো, এটা সর্বোচ্চ 3 থেকে 3.5 ফুট পর্যন্তই রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার প্রতিটা গাছের ডাল একই সিস্টেমে করা। তো যখন আমরা সিজনে ফলগুলো পাবো তখন দেখতে পাবেন একই লাইন দিয়ে আমাদের প্রতিটা গাছ একই সমান হারে ফল দিবে চতুর্দিকে। তো অসময়ে এখনও কিছু ফল আছে গাছে, অনাদরে অবহেলায় বেড়ে উঠছে, দেখতে পাচ্ছেন। তো প্রুনিং সম্পর্কে যদি আপনাদের আরও কারো কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা ইনবক্সে নক দিতে পারেন। এবং সেই সাথে আরও একটা কথা জানাতে চাই, আঙ্গুর চাষ করতে গেলে ডরমেক্সের ব্যবহার অপরিহার্য। ডরমেক্স অবশ্যই ব্যবহার করতে হবে। যদি এই পরিপক্ক ডালগুলাতে ডরমেক্স ব্যবহার করা না হয় তাহলে কাঙ্ক্ষিত যে বাটগুলো বের হওয়ার যে প্রবণতা সেটা কিন্তু থাকবে না। শুধুমাত্র মাথার দিকে 2-3টা বের হবে এবং বের হলেও সেটা অনেক দেরিতে। তো ভালো ফলন পেতে চাইলে অবশ্যই ডরমেক্স ব্যবহার করতে হবে, ডরমেক্সের বিকল্প নাই, এটা মাথায় রাখবেন। এবং প্রুনিং করার যে সঠিক সময় সেটা যদি আপনাদেরকে জানাতে চাই, গত বছর, তার আগের বছর এবং গত 3.5 বছরের অভিজ্ঞতায় আমার যেটা মনে হয়েছে প্রুনিং করার সঠিক সময় জানুয়ারি মাসের 20 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ। এই সময়ের মধ্যেই যদি প্রুনিং করা যায় তাহলে সবচাইতে ভালো রেজাল্ট পাওয়া যায়। অনেকে এর আগে করেন, এর আগে করলে অতিরিক্ত শীত কুয়াশায় যে নতুন কুশি এবং ফুল এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য অতিরিক্ত শীতের মধ্যে কুয়াশার মধ্যে প্রুনিং করা যাবে না।
এবং যারা লেটে প্রুনিং করেন ফেব্রুয়ারির 10 তারিখের পরে গিয়ে, চাইলে করতে পারেন, রেজাল্ট পাবেন ঠিক আছে, কিন্তু যখন ফলগুলো পরিপক্ক হবে তখন পরিপক্ক হতে হতে এদিকে বৃষ্টি শুরু হয়ে যাবে, তখন বৃষ্টিতে পাকা ফলগুলো গাছে রাখতে পারবেন না, খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তো সব দিক বিবেচনা করে আমার যেটা মনে হয়েছে, জানুয়ারি মাসের 10 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের, সরি, জানুয়ারি মাসের 20 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ, এই সময়ের মধ্যেই প্রুনিং করাটা সবচাইতে উত্তম সময়। এবং সেই সাথে আরও একটা কথা জানাতে চাই, প্রুনিং করার কমপক্ষে 15 দিন আগে অবশ্যই গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন, জৈব সার দিবেন, নাইট্রোজেন সমৃদ্ধ কোনো খাবার দেওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। এবং প্রুনিং করার আগে অবশ্যই সেচ অথবা প্রুনিং করে সেচ দিয়ে দিতে হবে, যাতে মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস থাকে, তাতে কুশিগুলো খুব দ্রুত বাটগুলো ফেটে বের হবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে, জানার আগ্রহ থাকে, অবশ্যই আমাকে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।